কলা সাবুদানার কালিজিরির মুখরোচক বড়া, যেটা খেতে ভীষণ মজা এবং অনেক ভিটামিন, বাচ্চাদের জন্য উপকারী। তো এই পুষ্টিকর খাবারটি আমি কিভাবে বানালাম তা ফুল ভিডিওর সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আমার বোনের বাড়িতে গিয়েছিলাম এবং কি কি নিয়ে এসেছিলাম আপনাদেরকে আমি রিলস আকারে দিয়েছি। তো সে কিন্তু তার বাড়িতে পুকুরের চারপাশে কলার গাছগুলো লাগিয়েছিল। তো এই কলাগুলো আমাকে দিয়েছে। তো কলাগুলো এর মধ্যে করে নিয়ে আসতে লেগে কিছু কলা থেতলিয়ে গিয়েছে, মানে ফেটে গিয়েছে। আমি যেদিনকে নিয়ে এসেছি সেদিনকেই ভাবেছিলাম যে কিছু পিঠা বা বড়া আমি তৈরি করি। তো যাই হোক, চিনির জন্য আমি বানাইতে পারছিলাম না। তো সেগুলোকে আমি সুন্দর করে এড়িয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। দেখেন কেমন কালার এসেছে, কালারটা একদম কিন্তু পাল্টে গেছে। কেমন চিনির কালার লাগছে বলুন তো। তো আমার ফ্রিজে নারকেল কোরানো ছিল, আপনারা কিন্তু দেখেছেন। তারপরে এই মুখরোচক খাবারটি বানাতে যেসব উপকরণগুলো লাগবে সম্পূর্ণ আমি নিয়ে নিয়েছি। তো এখানে আমি লবণের বক্স নিয়েছি, চিনির বক্স নিয়েছি এবং গমের আটা, চালের আটা আমি চেলে নিয়েছি। তারপরে ওই যে বললাম না বাচ্চাদের জন্য ভিটামিন আছে, তো ভিটামিনটা সাবুদানা। আমরা ছোটবেলায় বাচ্চাদেরকে প্রচুর এই সাবুদানা খাওয়াইছি, সাবুদানাতে প্রচুর পরিমাণ ভিটামিন আছে। তো এটা দেশীয় কলা এবং অল্প সামান্য কালিজিরি দিয়েছি। আপনারা সবাই জানেন কালিজিরি সকল রোগের কিন্তু শেফা, যেটা হাদিসে বলা আছে। সবকিছু আমি পরিমাণ মতোই দিয়েছি, কেননা কলার সংখ্যা অল্প একদমই, মানে আট নয়টা হবে এরকম। তো যাই হোক, পরিমাণ মতো আমি আটা দিয়ে এবং সাবুদানা, কালিজিরি এগুলো দিয়ে সুন্দর করে আমি কিন্তু মুথে নেব, মানে মেখে নেব। আগে কলাগুলো এবং চিনি, নারকেল গুঁড়ো এগুলো দিয়ে কিন্তু আমি চেকটিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু পরিমাণ মতো আটাগুলো দিয়েছি। তারপরে আমি দশ পনেরো মিনিটের মধ্যে সুন্দর করে ঢেকে রেখেছিলাম। তারপর চলুন এবার চুলার পরে বানানো যাক। তো এরপরে চুলাকে জ্বালিয়ে পাইপেন বসিয়ে দিয়েছি। তো পাইপেনটা এদিকে হিট হয়ে থাক। আর এ দেখেন আমার রান্নাঘরের অবস্থা। চলে এসেছি কিন্তু আমার রান্নাঘরে, প্রায় অনেকদিন আমি এই রান্নাঘরে এসেছিলাম না। তো পরিষ্কার করে আমি চুলাটা বসিয়েছি। পরে মানে আগামী কালকে আবার কিন্তু রান্নাঘরের কাজ আছে, মানে পরিষ্কার করতে হবে, লেপে পুছে আর কি। তো আমি পরিমাণ মতো তেল কিন্তু ঢেলে দিলাম। তো অল্প তো এই দুইটা মানে দুইটা চারাই হয়ে যাবে আর কি। তো এবার সুন্দর করে আমি গোল গোল শেপে করে নিয়ে দেখেন দিচ্ছি। তো খেতে কিন্তু ভীষণ স্বাদ হয়েছিল, মানে আমার শ্বশুর শাশুড়ি এবং আমার ছেলের বাবা ভীষণ পছন্দ করেছিল। আর বাচ্চাদের কথা বলবো কি, তারা আরো ভীষণ পছন্দ করেছিল। আপনারা কিন্তু এভাবে ট্রাই করে বাচ্চাদের খাওয়াইতে পারেন, অনেক উপকার হবে। তো আমার মতন সাবুদানাকে গোটা গোটা না সুন্দর করে দুই এক মিনিট ভিজিয়ে রেখে একটু গলে নিয়ে যেতে পারেন, তাহলে বাচ্চাদের জন্য খেতে অনেক সুবিধা হবে। তারপর এটা খেতে কিন্তু ভীষণ মসমসা হয়েছিল, তবে বাচ্চাদের জন্য একটু অসুবিধা হয়েছিল, তাদের দাঁতের ফাঁকের মধ্যে ঢুকে যাচ্ছিল। কালার দেখুন অনেক চেঞ্জ হয়ে গেছে। তো আমি এবার এক এক করে সুন্দর করে উঠিয়ে নিব। কি বলেন, আপনাদের দেখেও কিন্তু লোভ জাগছে তাই না? ঝটপট বানিয়ে ফেলুন বাড়িতে, খুব সহজ কিন্তু, আর ভীষণ টেস্টি এবং পুষ্টিকর। এর মধ্যে বানাইতে বানাইতে আমার ছোট ছেলে এসে আমাকে ডাকতেছে, আম্মু তুমি এখানে কি করো? মানে ভাইয়া মারছে তো কান্নার ছলে এসে বলছে আম্মু কি করো? তো আমি একটা উঠিয়ে দেখেন আপনাদের ভেঙে দেখাচ্ছি। তারপরে ওকে দিলাম, বললাম যে বাবা খাও। তো ও কিন্তু খাচ্ছে আর বলছে আম্মু ভীষণ মজা হয়েছে এবং অনেক টেস্টি, আমার তো খুব পছন্দ হয়েছে, তুমি এটা কি বানিয়েছো? তো যাই হোক, প্রথমে যে নামটা বলেছিলাম সেটা কিন্তু আমিই দিয়েছিলাম, কলা সাবুদানার কালিজিরার সাথে নারিকেলের ঝুড়ি দিয়ে বড়া। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।